আর যারা চাকরি করি তারা কি সকাল সাতটা থেকে জিডিএম এ পারবো? তাদের তো চাকরিতে যেতে হবে। চাকরি শেষে আমার অফিস আওয়ারের পরের কাজ শুরু হবে আমার জিডিএম। জিডিএম আর একটা আমার অফিস, ইয়েস অর নো? এইভাবে মেন্টালিটি গ্রো করে কাজ করলে দুই থেকে তিন বছরের মধ্যে একটা দারুণ সফলতা আমাদের আসবে। So as like a diamond, as a big leader, আমাদের অনেক বড় স্বপ্ন দেখতে হবে, ইয়েস অর নো? কি যারা বড় স্বপ্ন দেখে তারাই কিন্তু বাস্তবায়ন করে, স্বপ্নটা অ্যাচিভও করে। সো আমরা স্বপ্ন দেখব এবং স্বপ্ন অ্যাচিভ করাবো। আমরা নিজেরা স্বপ্ন দেখব এবং সেই স্বপ্নগুলো আমরা আবার অ্যাচিভ করাবো, নিজে বাস্তবায়ন করব, অন্যকেও বাস্তবায়ন করাবো। কি সফল হতে চাই? ডায়মন্ড হতে চাই? সো আমরা আমাদের ম্যানেজমেন্টের জায়গা থেকে প্রতিনিয়ত আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নতুন নতুন প্রোডাক্ট আমরা আপনাদের হাতে দিচ্ছি, যার মধ্য দিয়ে আপনাদের ব্যবসা আরো অনেক বাড়বে। সো আমাদের new product goat milk soap কি ব্যবহার করেছেন অনেকে? কি প্রোডাক্ট ভালো? কি ভালো কাজ করে? হ্যাঁ, স্কিনটাকে ফর্সা করে, স্মুথ করে, ত্বকটাকে লাবণ্য ফিরিয়ে আনে। গোট মিল্ক সোপ দারুণ কাজ করে। সো আমাদের নিউ প্রোডাক্ট এর মধ্যে আছে আমাদের টমেটো সোপ, যাদের মেস্তা আছে, কালো দাগ আছে মুখের, এই দাগগুলো চলে যায়। আছে নিম সাবান, যেটা স্কিন রিলেটেড যত প্রবলেম আছে এই প্রবলেমগুলো সলভ করবে। সো this is already আমরা ব্যবহার করছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের নতুন কিছু প্রোডাক্ট এসেছে, সফট জেল। জোরদার করতালি হয়ে যায়। আমরা দেখেছি এইজ অফ ফোরটি, চল্লিশের পরে অনেকে হাড়ের সমস্যা, পা জ্বালা পোড়া, হাড় ক্ষয়, ব্যথা, বেদনা, ক্যালসিয়ামের ঘাটতি। এই ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য আমরা দেশের বাইরে থেকে অত্যন্ত কোয়ালিটিফুল কিছু সফট জেল আমরা নিয়ে আসছি, যেগুলো ক্যালসিয়ামের ঘাটতি ফিল আপ করবে। সো এটা আমাদের liquid calcium six hundred international unit. আজকে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। জোরদার করতালি হয়ে যায়। আজকে সফটওয়্যারে চলে যাবে, আজকে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস হচ্ছে ডিস্ট্রিবিউটরদের জন্য একত্রিশশো পঞ্চাশ টাকা এবং এমআরপি হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ। মজার ব্যাপার হলো দশ পয়েন্ট, কত পয়েন্ট? ওয়াও, ব্যবসা হবে? আওয়াজ কম পাচ্ছি, ব্যবসা হবে? দশ পয়েন্ট, তিনটা প্রোডাক্টই একজন joining, yes or no? So খুব ভালো একটা ইনকাম রিটেল করতে পারবেন এবং এই প্রোডাক্ট যাকে দিবেন সে বলবে যে তুমি আমাকে আসলে একটা ভালো প্রোডাক্ট দিয়েছো। যাদের ক্যালসিয়ামের প্রবলেম, আপনি নির্দ্বিধায় কনফিডেন্স নিয়ে আপনি বলতে পারেন এই কৌটোটা খাবেন, খাওয়ার পরে আমাকে সাত দিন পরে ফিডব্যাক দিবেন। সাত দিনে তো সাত সাত চোদ্দটা খাবে, বা সাত দিনই আপনাকে ফিডব্যাক দিবি, yes I am feeling better and better. সে আপনাকে একটা ফিলিং শেয়ার করবে যে আমি বেটার ফিল করছি, আমার হাড়ের ব্যথা কমে গিয়েছে।